কথায় নয় কাজে বিশ্বাসী, মাত্র ১০৫০ টাকায় সাদা পাঞ্জাবি এবং পায়জামার প্যাকেজ দিচ্ছি। আসসালামু আলাইকুম দর্শক, এই স্বাধীন বাংলাদেশে আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি মাত্র ১০৫০ টাকায় এত ভালো মানের কোয়ালিটির প্যাকেজ আর কেউ দিতে পারবে না। পাঞ্জাবির সাথে পায়জামা তিনটা ক্যাটাগরির পায়জামা থাকছে, আপনি যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। তার আগে এই পাঞ্জাবিটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আমাদের এই অরিজিনাল আদি কাপড়ের পাঞ্জাবিতে স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে, যেটা আপনি টান দিলে খুলে যাবে এবং চাপ দিলে লেগে যাবে। খুব সহজ সিম্পল বোতাম লাগানো হয়েছে এবং সেই সাথে প্রত্যেকটা পাঞ্জাবির পিছনে এক্সট্রা কাপড় দিয়ে মন দেওয়া হয়েছে এবং আমাদের নিজস্ব লোগো দ্বারা ব্র্যান্ডিং করা হয়েছে। এবং আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক সাড়া পেয়েছি, যে কারণে আমরা এই আপডেটটা নতুন নিয়ে আসছি। এবং প্রত্যেকটা পাঞ্জাবিতে ৩৮ থেকে ৪৬ সাইজ থাকবে, প্রত্যেকটা সাইজের রেগুলার ফিট পাবেন। আমাদের ৪০ সাইজের এই পাঞ্জাবিটা লং ৪০ এবং চেস্ট বা বুকের মাপ হচ্ছে ৪২। প্রত্যেকটা পাঞ্জাবিতে এরকম রেগুলার ফিট পাবেন। যারা নিতে চান নিঃসন্দেহে নিতে পারবেন, প্রোডাক্ট ভালো হবে ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি দিতে পারি। এবার দেখাবো আপনাদেরকে এই পায়জামাগুলো। প্রথম ক্যাটাগরি হচ্ছে নাম্বার 1, স্টিচ কাপড়ের এই পায়জামাটা, pan cutting narrow system, pan cutting narrow system, এটা স্টিচ কাপড়। প্রত্যেকটা পায়জামার স্টিচ কাপড় টান দিলে বলে এবং প্রত্যেকটা পায়জামার কোমরে এলাস্টিক এবং ডস্টিন দেওয়া হয়েছে, আপনারা যার যার মতো ব্যবহার করতে পারবেন। এবং সামনে চেইন দেওয়া হয়েছে, পায়জামার নিচে প্রত্যেকটা পায়জামার নিচে কলি দেওয়া হয়েছে যাতে খুব সহজে ফেটে না যায়। এবং দুই সাইডে পায়জামার দুই সাইডে পকেট দেওয়া আছে, পকেটে জিপার দেওয়া আছে, পিছনে মানিব্যাগ রাখার জন্য একটা পকেট আছে। এটা গেল number 1। Number 2, pant cutting loose fitting, pant cutting non stitch loose fitting. এটা যাদের স্বাস্থ্য একটু ভালো তারা এই পায়জামাটা পরতে পারেন। এটা একটু ঢোলা টাইপের পায়জামা, একটু ঢোলা টাইপের পায়জামা, কিন্তু দেখতে প্যান্ট কাটিং পায়জামার মতো। এটা তো প্রত্যেকটা পায়জামাতে এলাস্টিক এবং ডস্টিং দেওয়া হয়েছে, সামনে চেইন, নিচে কলি দেওয়া আছে, দুই সাইডে পকেট, পকেটে চেইন এবং পিছনে মানিব্যাগ রাখার জন্য একটা পকেট আছে। এবার দেখাবো 3 নম্বর ক্যাটাগরি, অর্থাৎ যেটা আলেম ওলামা বা মাদ্রাসার ছাত্ররা যে পায়জামাটা পরে থাকেন, আলেম ওলামা বা মাদ্রাসার ছাত্ররা যে পায়জামাটা পরে থাকেন সেই পায়জামাটা। এটা তুলনামূলক সব পায়জামার থেকে অনেক ঢোলা। এই পায়জামাটার সাইজ হচ্ছে মাত্র 36। 36 সাইজের পায়জামাটাই দেখতে পাচ্ছেন কতখানি ঢোলা এবং প্রত্যেকটা পায়জামায় কোমরে এলাস্টিক এবং ডস্টিং দেওয়া হয়েছে, সামনে চেইন আছে, নিচে কলি দেওয়া আছে এবং দুই সাইডে পকেট আছে। মাদ্রাসা কাটিং পায়জামার পিছনে পকেট নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।